আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বগুড়ার ধুনটে লালতীর বীজ প্রজেক্টে হাইব্রিড ধানের বীজ উৎপাদন ও সংগ্রহে কৃষকদের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বগুড়ার ধুনট উপজেলায় লালতীর বীজ প্রজেক্ট হাইব্রিড ধান বীজ উৎপাদন ও সংগ্রহে কৃষকদের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিলকাজুলী শাহিনুর আলম টগরের বাড়িতে ছয় সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকেল পাঁচটায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লালতীর বীজ প্রজেক্টের জিএম ডক্টর আলমগীর। দেখুন বিস্তারিত।
এই এটা কৃষকরা এমন, আমি তো গেছি ছোটবেলা থেকে, অনেকের চেয়ে বয়স আমার কম না, আমি কিন্তু খুব ছোটবেলায় এই পথ দিয়ে হেঁটে হেঁটে গেছি, শালপা পাথার পার হয়ে গেছি।
কৃষকের খেটে যায়।
তখন ওই নদী খেওয়া ছিল না, খেওয়ার নৌকাতে অনেক আগে থেকে। আর সবচেয়ে বড় হলো এই শালপার পাথার, বর্ষা বিশাল পাথার, পানি দিয়ে ভর্তি থাকতো, কোনো ধান হতো না, তাই না?
ভর্তি।
যখন ওই যে এই যে বোরো ধান চাষ করা।
এতক্ষণ দেখছিলেন B D Meghna news twenty four সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।